বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন কর মুসা সাপ বরাবর ডাক দিয়া বলেন আয় আল্লাহ তুমি তোমার মায়ের আই আল্লাহ আমাকে একটা ওয়াসিয়াত করেন বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করা তিন নাম্বার موسی আলাইহিসসালাম ডাক দিয়া বলেন আই আল্লাহ আপনি আমাকে একটা ওয়াসিয়াত করেন বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করা আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সল্লাল্লাহ মালিকসালতু আসসালাম হাদিসের মধ্যে রসাদ ফরমান একজন সাহাবি আল্লাহর বৈগম্বরের সামনে সা বলে ইয়া রাসুল ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে একটা ওসিয়ত করেন বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো তৃতীয়বার আবার সাহাবি ডাক দিয়া বলে ইয়া আল্লাহ তুমি তোমার মায়ের সন্তুষ্ট আমি কার খেদমত করব বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো তিন নম্বরে ওই সাহাবী ডাক দিয়া বলে ইয়া আপনি আমাকে একটা ওসিয়ত করেন বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন কর তাহলে তিন তিনবার ডাক দিয়া বলেন আয় আল্লাহ আপনি আমাকে একটু ওসিয়ত করেন আল্লাহ রব্বুল আলমিন তিন তিনবার ডাক দিয়া বলেন ও মুসা তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন কর পয়গম্বর কে একজন সাহাবি ডাক দিয়া বলে ও পয়গম্বর আমাকে একটা ওসিয়ত করেন পয়গম্বর তিন তিনবার ডাক দিয়া বলেন তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন কর জোরে বলেন সুবাহান আল্লাহ তাহলে আব্বা আম্মার গুরুত্ব আছে না নাই কথাকার জোরে বলেন কথাকার বরাবর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই নাম আমরা অনেকেই শুনেছি ছোট্ট বাইজ প্রচণ্ড শীতের মধ্যে বাইজিতের মা ডাক দিয়া বলে ও বাইজি আমাকে কি একটু পানি পান করাই বানি তৎকালীন সময়ে ঘরের মধ্যে পানির ব্যবস্থা ছিল না বাড়ির মধ্যে পানিস্তা পানির ব্যবস্থা ছিল না গ্রামের মধ্যে পানির ব্যবস্থা ছিল না এলাকার মধ্যে পানির ব্যবস্থা ছিল না ইউনিয়ন ভিত্তিক থানা ভিত্তিক পানির ব্যবস্থা ছিল বাইজিত বুস্তামি ছোট্ট মানুষ দু ছয় বছর বয়সে মায়ের জন্য পানি আনতে গেছে পানি আইনা নিয়ে দেখি মা আরাম করে ঘুমাইতেছে জুরে বলেন আল্লাহু আকবার ভাইজি এবার চিন্তা করে আমি যদি আমার মাকে ডাক দেই আমার মার আর আরামের ঘুম বাইঙ্গে যাবে আমার মা